চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিশাল বড় নিয়োগ, এক হাজার তিনশো তিরিশ শূন্য পদে বাংলাদেশ সরকারি চাকরি। এক হাজার তিনশো তিরিশ পদে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, সকল বিষয় আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ বা সরকারি চাকরি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ পল্লী দরিদ্র বিমোচন যে ফাউন্ডেশন pdbf, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। কিভাবে আবেদন করবেন, আবেদন নিয়মাবলী সকল বিষয় আলোচনা করব। এখানে একটু খেয়াল করেন ভাই, একটা দুইটা পদ না, এক হাজার তিনশো তিরিশটি শূন্যপদ। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে আপনারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ফলো করবেন। দেখতে পাচ্ছেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। আমরা চলে যাই এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অন্তর্ভুক্ত, শুনেন ভাই, এটা কিন্তু অন্তর্ভুক্ত পল্লী দরিদ্র যে বিমোচন ফাউন্ডেশন রয়েছে, এখানে স্থায়ী পদে শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হলো। এখানে বলছে কি, একটু ভালোভাবে একটু দেখেন, জনবল নিয়োগের নিম্ন এবং প্যানেল যে প্যানেলভুক্ত লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী যারা নাগরিক আছে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা নিম্নে যার যোগ্যতা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই হবে সম্পূর্ণভাবে অনলাইনে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই যে pdbf Teletalk dot com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। চলি ভিডিওতে চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন কর্মী নং এক, উপজেলা দরিদ্র বিমোচন যে কর্মকর্তা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম গ্রেড নাম্বার নয়। দেখতে পাচ্ছেন ভাই, ফার্স্ট ক্লাস একটা চাকরি, গ্রেড নাম্বার নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার আর ষাট টাকা বেচিক। দেখছেন ভাই, নয় নাম্বার গ্রেডের চাকরি দেখতে পাচ্ছেন। উপজেলা দরিদ্র যে বিমোচন কর্মকর্তা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে শূন্য পদের সংখ্যা একশো পঞ্চান্নটি, একশো পঞ্চান্নটি শূন্য পদের সংখ্যা এখানে। আর সরকারি যে যে কর্তৃক যে স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ সহ স্নাতক এবং সম্মান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে এখানে একটু বুঝেন আপনি, তৃতীয় বিভাগ শ্রেণী বা সম্মানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে গ্রামীণ জনগোষ্ঠীর অর্থ আর্থসামাজিক উন্নয়ন কাজ করা এবং মানসিকতা সম্পন্ন থাকতে হবে এবং উপজেলা প্রশাসকের সাথে সম্মিলিত কর্মী তারপর ব্যবস্থাপনায় ঋণ এবং সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ করতে হবে। বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। যারা তৃতীয় শ্রেণী পেয়েছেন, তৃতীয় বিভাগের যারা পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দা যারা, তারা আবেদন করতে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তারপর রয়েছে মাঠ কর্মকর্তা, এইখানে নিবে আপনার এগারোশো পঁচাত্তর জন, একজন দুজন নাকি এগারোশো পঁচাত্তর জন লোক নিবে এই মাঠ কর্মকর্তা পদে। এখানে খেয়াল করেন বারো নম্বর গ্রেড এগারো হাজার তিনশো টাকা থেকে সাত সাতাইশ হাজার তিনশো টাকা বেসিক। এখানে কোনো সরকারি কর্তৃক কোনো কলেজ বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সম্মানে জিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি পাস থাকতে হবে। এখানে শিক্ষা শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী বা সম্মানে জিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে এখানে এখানে একটু খেয়াল করবেন, উপজেলা পর্যায়ে যে পিডিএফ এর সুবিধাভোগী সদস্য এবং উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায় এবং সঞ্চয় আহরণ ইত্যাদি কাজের আগ্রহী থাকতে হবে। এখানে কিন্তু বাংলাদেশের স্থায়ী যারা বাসিন্দা রয়েছেন সকলে আবেদন করতে পারবেন। তার মানে এগারোশো পঁচাত্তর জন। এই বিষয় বলে দেই, এই বিষয় যদি এই পদগুলোতে কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে আবেদন অ্যান্ড এই পদের জন্য প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আমরা এখন আবেদনের নিয়মাবলীতে চলে যাই। এখানে আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে। এখানে W W dot P D P D B F dot com gov B D dot com এর মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর যারা রয়েছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। একটু দেখেন, আবেদন শুরু পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, একটু দেখতে পাচ্ছেন পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, তার মানে আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেল, যেটা আপনার চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় আপনারা ত্রুটিমুক্ত আবেদন অ্যাপ্লাইগুলো কিন্তু করতে পারবেন। তো আজকের ভিডিওর ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।